সারাদিনে যে হাল হাফার রুদি করছে এক হাজার টাকা এখন সারাদিনে পারে না চারশো টাকা কামাইছে আমাদের বাংলা হবে আমরা চাই আপনারা যারা সুস্থ সম্ভব ভাবে আমাদের পায়রিশটাগুলা মেন রোডের সমস্ত জায়গায় চলাচল করা মতো আপনারা এখানে কত হাজার জড় হয়েছে আমরা এখানে মোটামুটি ধরেন ধরেন সাত 8 হাজার লোক আছে পুরো ঢাকা শহর কত রিক্সা আছে বড় বড় করে অনুমোদন করেন সমস্ত গ্রুপ ক্লাস জি জি পায়রিশকা আর অটো রিশকা রাজধানী ঢাকা এখন যেন এক দাবির শহরে পরিণত হয়েছে এক দাবি নিয়ে রাজধানীর শাহবাগ প্রেস ক্লাব সহ বিভিন্ন জায়গায় জড়ো হচ্ছেন বিভিন্ন ধরনের বিভিন্ন পেশার মানুষ আজ এই মুহূর্তে শাহবাগে জড়ো হয়েছেন যারা প্যাডেল জাতীয় রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করেন তাদের বেশিরভাগ সদস্য তারা বলছেন রাজধানীতে অবাধে যেভাবে অটোরিকশা চলে ব্যাটারি জাতীয় রিক্সা সে রিক্সা চলার ফলে তাদের রুজিতে ভাটা পড়েছে তারা চাচ্ছেন তাদের যে দাবি সে দাবি হচ্ছে রাজধানীর ঢাকাতে যাতে কোনো ধরনের অটোরিক্সা না চলে সেই জন্য তারা মূলত আজ রাজধানীর খুবই ব্যস্ততম একটি সড়ক শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন এবং এখানে হাজার হাজার রিক্সা চালক যারা রয়েছেন যারা প্যাডেল দিয়ে রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করেন তারা কিন্তু এই মুহূর্তে পুরো শাহবাগ অচল করে দিয়েছেন পুরো শাহবাগ অবরোধ করে রেখেছেন এবং যতদূর চোখ যায় ততদূর কিন্তু যারা প্যাডেল জাতীয় রিক্সা চালান তারা এখানে অবস্থান নিয়েছেন এবং তারা বলছেন তাদের যে দাবি তাদের বেশি কিছু দাবি নেই তাদের একটিমাত্র দাবি সে দাবি হচ্ছে রাজধানী ঢাকায় যাতে কোনো ধরনের অটোরিক্সা না চলে এতে করে তাদের জীবিকা নির্বাহ করতে সমস্যা হয় পরিবার নিয়ে চলতে অসুবিধা হয় আমরা কথা বলবো কয়েকজনের সাথে দর্শক দেখতে পাচ্ছেন পুরো শাহবাগে পুরো শাহবাগে রিক্সা রিক্সা যেগুলো প্যাডেল আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষোভ করছেন তাদের দাবি দর্শক আমরা আমরা কথা বলছিলাম যারা খেটে খাওয়া রিক্সা চালক রয়েছেন যারা প্যাডেল মেরে রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করেন তারা বলছেন যে পঞ্চাশ টাকার ভাড়া তারা বিশ টাকা দিয়ে নিয়ে যাচ্ছেন যারা অটো রিক্সা চালকগুলো নেমেছে রাজধানীতে একটি লাইসেন্স নিয়ে তারা অভিযোগ করছেন অথচ তারা সেই লাইসেন্স নিয়ে তারা মেন রোডে চালাচ্ছেন এবং যারা অটোরিকশা ব্যবহার করছেন তারা তাদের প্যাডেল লাথি মারছেন তারা এমন অভিযোগ গুলো করছেন এবং আমরা দেখতেছি এখানে হাজার হাজার রিক্সা চালক যারা রয়েছেন যারা পায়ে মাতার ঘাম পায়ে ফেলে তারা যারা চালিয়ে জীবিকা নির্বাহ করেন তারা এখানে জড়ো হয়েছেন এবং তারা আক্ষেপ করছেন যাতে দ্রুত যারা অটোরিকশাগুলো গুলো রয়েছে তাদের বন্ধ করে দেওয়া হয় এবং আমরা এখানে কথা বলেছি বেশ কয়েকজন যারা প্যাডেল রিক্সা চালিয়ে থাকেন তাদের সাথে আমরা কথা বলবার আমি একটু কথা বলতেছি এখানকে আপনার সাথে কি দাবিতে আসছেন এখানে

শকট পর্বে তাই আপনারা শুধু তিন জাতি অর্থকে বন্ধ রাখেন তাদের বিদ্যুৎ করে দেখেন যে তারা প্রথমে বিদ্যুৎ আমরা চাইতেছি দর্শক তারা বলছেন যে আমরা কথা বলবো কাকা কি দাবিতে এসেছেন এখানে আমি দাবিতে আসি আমাদের ভাত ভিক্ষা হচ্ছে না আমরা কোনো কামাই করতে পারতেছি না আশি টাকার আশি টাকার খ্যাপ জিজ্ঞাসা করে আপনার ব্যাটারি আছে নাই যাবে না তিরিশ টাকার ভাড়া হলে ওটা যায় ওই তিরিশ টাকার ভাড়া মারে তো আমাদের ভাত ভিক্ষা হচ্ছে এখন আমাদের দাবি ব্যাটারি ঢাকা হলে চলবে না ঢাকার ঢাকার তারা দাবি করছেন যে ঢাকার বাইরে যে সকল ব্যাটারি চালিত রিক্সা তারা সব ঢাকার বাইরে চালক ঢাকাতে না যারা প্যাডেল জাতীয় রিক্সা তারা দেখতে পাচ্ছি আমরা হাজার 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 রিক্সা চালক তারা এই মুহূর্তে শাহবাগে জন্ম হয়েছেন